আমি পড়তে চাই, আমি শিক্ষিত হতে চাই।
পড়াশোনা তোমাকে দিয়ে হবে না।
স্কুল ইউনিফর্মে দেখা গেল ঢালিউডের খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজলকে। কাঁধে ব্যাগ ঝুলিয়ে কোমলমতিদের সঙ্গে বেঞ্চে বসে আছেন তিনি। তবে তাকে ছাত্র হিসেবে পছন্দ নয় শিক্ষিকার। ডিপজলকে পড়াবেন না তিনি। এদিকে পড়ালেখা শিখতে যে কোনো ত্যাগ স্বীকার করতে রাজি ডিপজল। কিছু শর্ত জুড়ে দিয়ে ডিপজলকে শিক্ষার্থী হিসেবে মেনে নেন শিক্ষিকা। তার ছাত্র হতে হলে সব খারাপ কাজ ছাড়তে হবে। ৪ জুলাই দুপুরে ডিপজলের ফেসবুক পেজ থেকে এমনই একটি ভিডিও প্রকাশ পায়। তবে ভিডিওর এসব ঘটনা বাস্তবের নয়, রূপালী পর্দার। জানা গেছে, অমানুষ হলো মানুষ নামে একটি সিনেমার দৃশ্য এসব। খল অভিনেতা হিসেবে খ্যাত হলেও ডিপজলকে এখন আর খল চরিত্রে দেখা যায় না। সিনেমায় আগের মতো নিয়মিতও নন তিনি। বছরে দু একটি সিনেমা করলেও তাতে নেতিবাচক চরিত্রে পাওয়া যায় না এ অভিনেতাকে। ইতিবাচক চরিত্রেই অভিনয় করেন তিনি। এমনই এক চরিত্রে তাকে দেখা যাবে অমানুষ হলো মানুষ সিনেমায়। এই সিনেমায় ডিপজল থাকেন একজন ভয়ঙ্কর সন্ত্রাসী। স্কুলের শিক্ষিকা মৌ খানের প্রেমে পড়েন তিনি। এরপর তার মধ্যে পরিবর্তন শুরু হয়। নানাভাবেই ইমপ্রেস করতে শুরু করেন মৌ খানকে। নেটিজেনরাও এমন চরিত্রে ডিপজলকে দেখে মজা পেয়েছেন। অনেকেই নানা রকম মন্তব্য করেছেন। এমন অভিনয়ের জন্য তার প্রশংসা করেছেন অনেকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
অনেকে আবার ট্রোলে মেতেছেন। আবার সমালোচনা করে অনেকেই বলছেন, এই বয়সে এসে ডিপজলের এমন অভিনয় মানায় না, তার অবসরে যাওয়া উচিত।